আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে ভালো মানের রেজাল্ট করে পাশ করেছ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। অনেকেই আছে যাদের এক্সাম পরীক্ষা ভালো হয়েছিল কিন্তু রেজাল্ট তেমন ভালো আসেনি, যেমন সবগুলোতে A+ পেয়েছে কিন্তু একটাতে এ আসছে। আবার অনেকেই আছে এক সাবজেক্ট ক্রস আসছে বা এফ চলে আসছে। তোমরা চাইলে সরাসরি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো পুনরায় রেজাল্ট পাওয়ার জন্য। বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবে সেটি আমি সুন্দর করে এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্ট করে জানাতে পারো। তো মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে নোটিশটি ওপেন করা আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো এসএসসি পরীক্ষা 2024 এর ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। তো আবেদনের সময় কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আবেদন চলবে? 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত আবেদনটি চলবে। তো এর মধ্যে আবেদনটি করতে হবে, বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে হবে। তো কিভাবে করবেন? শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইল মেসেজ অপশনে গিয়ে RHC, তারপর স্পেস, যে কোনো বোর্ডের, আপনি যে বোর্ডে আছেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস, তারপর রোল নাম্বার স্পেস, তারপর আমাদের সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তো উদাহরণস্বরূপ মেসেজ অপশনে যাবেন, যাওয়ার পর RHC Dhaka DHA বোর্ডের তিন অক্ষর, প্রথম অক্ষর বোর্ডের তিন অক্ষর এখান দিয়ে দিতে হবে, তারপর রোল নাম্বার, তারপর যে বিষয়ে আপনি ক্রস ফেল করেছেন বা নাম্বার কম আসছে সেই কোডটি এখানে দিতে হবে, সেই বিষয়ের কোডটি এখানে লিখে দিতে হবে। একাধিক কোড হলে আপনাকে কমা দিয়ে দিয়ে লিখতে হবে। তো এখানে লেখা আছে। তারপর এখান থেকে আবার সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তো আবারই আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন নাম্বার প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে আবারই যাবেন, যাওয়ার পর গিয়ে RHC লিখে স্পেস দিয়ে ES লিখে দিবেন, দেওয়ার পর পিন নাম্বারটি লিখে দিবেন, স্পেস কন্ট্যাক্ট, আবেদনকারীর মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবারই লিখে দিতে হবে, সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তো আমি সরাসরি প্র্যাকটিক্যালি দেখাবো। তো আবেদন বাবদ কত টাকা কাটা হবে সেটি এখানে বিস্তারিত দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন নিচে, এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য 150 টাকা প্রযোজ্য চার্জ পড়বে আর কি। তো আমি সরাসরি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কীভাবে আপনি আবেদনটি করবেন। আমরা মেসেজ অপশনে চলে যাব। মেসেজ অপশনে যাওয়ার পর আমরা মেসেজে যে মেসেজ অপশনে যাই এখানে দেখতে পাচ্ছেন ইন্টার মেসেজ। তো এখানে আমরা টাইপ করব RHC RHC, তারপর স্পেস দিব। দেওয়ার পর এখানে বোর্ডের নাম দিতে হবে। যেই বোর্ডে পরীক্ষা দেওয়া হয়েছে সেই বোর্ডের তিন অক্ষরের নাম দিতে হবে। প্রথম তিন অক্ষর দিতে হবে, তিন অক্ষর লেটার দিয়ে দিব এখান থেকে MYM, মানে এখানে যদি ময়মনসিংহ হয় তাহলে ময়মনসিংহের প্রথম তিন অক্ষর এখানে লিখে দিয়ে স্পেস দিতে হবে। দেওয়ার পর তারপর রোল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। রোল নাম্বারটা দেওয়া শেষ হলে আমাদের দিতে হবে যেই বিষয়ে যে সাবজেক্টে আমাদের ক্রস বা এফ চলে আসছে সেই কোড নাম্বারটা এখানে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি 109। যদি একাধিক সাবজেক্ট হয় তাহলে আমাদের কমা দিয়ে তারপর এইভাবে দিতে হবে, কমা দিয়ে দিয়ে। তো আমাদের যেহেতু এক সাবজেক্ট সেক্ষেত্রে আমি কমা দিব না। তারপর আমাদের সেন্ড করতে হবে। এখানে 2 এর মধ্যে চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন 2 লেখা আছে। তো এখান থেকে আমি যে নাম্বারে সেন্ড করব 16222, এই নাম্বারে আমরা টেলিটক সিমের মাধ্যমে মেসেজ অপশানে গিয়ে এটা আমরা সেন্ড করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি সেন্ড করার সাথে সাথে আমাদের নাম চলে আসছে MD Rakibul Hasan Maruf. Rakibul Hasan Maruf 150 টাকা will be charge. আমাদের এক পত্রের জন্য, এক সাবজেক্টের জন্য 150 টাকা কেটে নেওয়া হবে। তো এখান থেকে আমি যদি সম্মত থাকি তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আবারই আমাদের টাইপ মোবাইল আমাদের টাইপ করতে হবে RHC RHC, তারপর আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন ES লিখতে হবে। এখান থেকে আমি YES ES ES লিখে দেখতে পাচ্ছেন পিন নাম্বার এখানে দেওয়া আছে। আমি পিন নাম্বারটা এখানে দিয়ে দেবো 11। পিন নাম্বার পরে কন্ট্যাক্ট নাম্বার, আবেদনকারী যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেটি আমি এখান থেকে দিয়ে দিব। ওকে, তো আমরা এখান থেকে সরাসরি আবারই রিটার্ন মেসেজ করব সেই নাম্বারেই 16222। আমি সরাসরি সেন্ড করে দিলাম। তো সেন্ড করার পর পুনরায় আরেকটি মেসেজ চলে আসবে। এখানে লেখা থাকবে নাম, তারপর বোর্ডের নাম, রোল নাম্বার, তারপর লেখা থাকবে পেমেন্ট কমপ্লিট, সাবজেক্ট কোড। তো তারপর আপনার বুঝতে হবে যে আবেদনটি কমপ্লিট হয়ে গেছে। তো আবেদন কমপ্লিট হয়ে গেলে আপনার রেজাল্টের জন্য ওয়েট করতে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।